আজকে কেমিক্যাল সার পরিচিতির পর্ব 1। নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। কেমিক্যাল সার কোনটা কি, কীরকমভাবে চিনব, কোন গাছে দেব না দেব, কোন সময় প্রয়োগ করব, সেই সারের মধ্যে কি আছে, কোনটা ভালো দিক কোনটা খারাপ দিক, পুরো ডিটেলসে আমরা জানবো। চলো শুরু করা যাক। NPK 10-26-26 এর মধ্যে রয়েছে 10 ভাগ নাইট্রোজেন, 26 ভাগ ফসফরাস এবং 26 ভাগ পটাশিয়াম। এটা একটা রাসায়নিক সার। চাষি বন্ধুদের সবথেকে প্রিয় একটি সার হচ্ছে এই NPK 10-26-26। বাজার মূল্য 40 থেকে 60 টাকা প্রতি কেজির মধ্যে থাকে। সামনাসামনি তোমরা দেখে নাও কীরকম দেখতে হয়, তাহলে তোমরা খুব সহজেই চিনতে পারবে যে এটা NPK 10-26-26। দানাগুলো মিডিয়াম সাইজের হয়, একদম যে ডাস্ট ফর্ম সেরকম কিন্তু নয়। এটা মূলত আমরা ফুল হওয়ার সময় বা ফুল হওয়ার আগে গাছে প্রয়োগ করতে পারি। এর মধ্যে থাকা নাইট্রোজেন গাছকে বৃদ্ধিতে সহায়তা করে এবং গাছকে লম্বা করে, ভেজিটেটিভ গ্রোথ মেনটেন করতে হেল্প করে। এর মধ্যে থাকা 26 ভাগ ফসফরাস গাছের শিকড় তৈরিতে সাহায্য করে, গাছকে মজবুত বানায়। এই 26 ভাগ পটাশিয়াম এইরকম ফুলের সাইজ, ফুলের কালার নিয়ে আসতে সাহায্য করে। যেহেতু এটা পুরোপুরি একটি কেমিক্যাল সার, কোন গাছে ব্যবহার করা সব থেকে ভালো? যেগুলো এইরকম শীতের সিজনাল গাছ, শুধুমাত্র 3 মাস আমাদের ছাদ বাগানে থাকবে, ফুল দিয়ে গাছ মরে যাবে, এরকম গাছে আমরা এই NPK 10-26-26 flowering স্টেজে ব্যবহার করতে পারি। খাবার দেওয়ার সঠিক সময় হচ্ছে এই রকম ফুল আসার আগে বা অল্প বিস্তর যখন ফুল হয়েছে সেই সময়, বা একবার ফুল হয়ে গেছে, ফুল কেটে দিয়েছো, নতুন ফুল আসছে সেই রকম সময় আমরা নির্দ্বিধায় NPK 10-26-26 ব্যবহার করতে পারি। এর ডোজ কত, আমরা কতটা পরিমাণ কত ইঞ্চি টবে প্রয়োগ করতে পারি? যদি এরকম ছোট পটে গাছ থাকে তাহলে যত ইঞ্চি পট ততটা দানা এই 10-26-26 আমরা গাছে প্রয়োগ করব। 5 ইঞ্চির ছোট প্লাস্টিক পটে রয়েছে, ফুল গাছে ধরে আছে, ভিতরেও দেখো অনেক নতুন ছোট কুড়ি রয়েছে। যেহেতু 5 ইঞ্চির পট রয়েছে, আমরা 5টা দানা এরকম করে জাস্ট আমরা এই পাশে দিলাম, চারিপাশে আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাবারটাকে দিতে হবে। এই পাশে আমি কিছুটা দিলাম, কিছুটা আমি এই পাশে দিলাম। এইভাবে আমরা খাবার প্রয়োগ করব। খাবার প্রয়োগ করা হলে আমাদের দিতে হবে অল্প বিস্তর জল। ভালো গাছের তোমাদের সিক্রেট দেখায়, এই জল আমি গাছের মাটিতে দেব। দেখো কিরকম তাড়াতাড়ি জল ড্রেন আউট হবে।
জল দেওয়া আমার কমপ্লিট, জল কিন্তু পুরোটা টেনে নিয়েছে। জাস্ট দেওয়া আমার কমপ্লিট এবং দেখো নিচ দিয়ে কিন্তু জল ড্রেন আউটও হওয়া কমপ্লিট। এরকম তোমরা যদি মিডিয়া করতে পারো যে কোনো গাছই হবে এইরকম সুন্দর। 26-26 সারটি আমরা শীতের প্রত্যেকটা গাছে ফ্লাওয়ারিং স্টেজে দিতে পারি। একবার ফুল হয়ে যাওয়ার পরেও আমরা প্রয়োগ করতে পারি প্রতি 10 থেকে 12 দিনের গ্যাপে। এই ফার্টিলাইজার তাহলে কি কোনো পার্মানেন্ট গাছে ইউজ করা যাবে? আমি যেমন ম্যাক্সিমামটাই জানো তোমরা বোগেনভিলিয়া করি, আমি কিন্তু বোগেনভেলিয়াতে তেমন প্রয়োগ করি না। ফুল আসার আগে কখনো সখনো কিছু গাছের ক্ষেত্রে করে থাকি, তবে সব গাছে আমি প্রয়োগ করি না। কারণ এই কেমিক্যাল সার দীর্ঘদিন পার্মানেন্ট গাছে ব্যবহার করলে মাটি হয়ে যায় ক্ষারীয়, মাটিতে লবণের পরিমাণ বেড়ে যায়। অনেক সময় দেখা যায় শিকড় পুড়ে গেছে, পাতার ডগাও ঝলসে যেতে দেখা যায়। সবথেকে গুরুত্বপূর্ণ কেমিক্যাল সার পার্মানেন্ট গাছে ব্যবহার করলে টবের মধ্যে থাকা মাইক্রোবস নষ্ট হয়ে যায়। এই NPK 10-26-26 কেবলমাত্র মাটিতে প্রয়োগ করার জন্য, এটা আমরা জলে গুলে স্প্রে করতে পারি না। ছাদ বাগানীদের কাছে এই সার খুবই গুরুত্বপূর্ণ। যারা কেমিক্যালভাবে বাগান করে তারা অবশ্যই এটি ছাদ বাগানে রাখতে পারেন, তবে জৈব বাগানীদের কাছে এই সারটি ভালো নাও লাগতে পারে। মাসে 1 থেকে 2 বারের বেশি এই সার আমরা প্রয়োগ করব না। দেখো বন্ধুরা, এটা আমার একটি ছোট্ট লঙ্কা গাছ, ছোট্ট একটি পটে রয়েছে। যেহেতু আমরা এই লঙ্কাগুলো খাবার হিসাবে গ্রহণ করব, আমরা এই লঙ্কা গাছে কেমিক্যাল সার প্রয়োগ নাও করতে পারি, কিন্তু চাষিদের ক্ষেত্রে ব্যাপারটা পুরোটাই ভিন্ন। চাষিদের ক্ষেত্রে এইরকম কেমিক্যাল ফার্টিলাইজারই প্রয়োগ করতে হবে। তাদের প্রয়োজন দিনের শেষে কতটা ভালো প্রোডাকশান হচ্ছে। এই কেমিক্যাল সার এই গাছে প্রয়োগ করলে প্রোডাকশান আরও ভালো হবে। তবে যেহেতু আমরা ছাদ বাগানি, ছাদে শখে বাগান করি, এগুলো আমরা বাইরে কিনে খেলে সেগুলো তো কেমিক্যালই হবে। যতটা পারবো আমরা এই রকমের সবজি গাছ এবং ফল গাছ অর্গানিকভাবে করার চেষ্টা করব। অর্গানিক কী সার হয় সেগুলো সার পরিচিতির যখন জৈব পর্ব তোমাদের সামনে তুলে ধরবো তখন তোমাদের পরপর আমি আলোচনা করে দেব। তবে তোমরা চাইলে এই কেমিক্যাল সার এই রকম স্টেজেও প্রয়োগ করতে পারো। দেখো এখানে ছোট ছোট হয়ে ফুল এবং ফল সেট হচ্ছে। এই রকম স্টেজে গাছে ফল থাকা অবস্থায় আমরা খুব সহজেই এই 10-26-26 প্রয়োগ করতে পারি, কারণ এর মধ্যে থাকা 26 ভাগ ফসফরাস যেটা গাছের শিকড়কে মজবুত করবে এবং গাছের এই যে কাণ্ড এটাকে শক্ত করবে, এই যে ফুলগুলো থেকে ফল সেট হচ্ছে সেগুলোকে খুব ভালোভাবে সেট করবে, এই ছোট ছোট ফলগুলো ঝরে যাবে না। এই সকল কাজগুলো হচ্ছে ফসফরাসের। এর মধ্যে থাকা 26 ভাগ পটাশিয়াম নতুন ফুল নিয়ে আসতে হেল্প করবে।
এই যে ব্রাঞ্চগুলো আছে এখান থেকে নতুন আবারও গুটি হবে, গুটি থেকে ফুল হবে, এই কাজটা করে পটাশিয়াম। এর মধ্যে আছে 10 ভাগ নাইট্রোজেন, যেটা গাছকে আরও বৃদ্ধি করবে। দেখো গাছটি এখন ছোট হয়ে আছে, ফল আছে এবং এই ফল থাকা অবস্থায় সে কিন্তু ধীরে ধীরে বাড়বে, ফুলও আসবে, ফলও আসবে। এই রকম ধরনের খাবার হচ্ছে এই NPK 10-26-26। গাছের গ্রোথটাকেও মেনটেন রাখে, শিকড়টাকেও মজবুত করে, তার সাথে গাছের প্রোডাকশানটাকেও অনেক বেশি ভালো করে। এই NPK 10-26-26 আমরা চারা গাছে কখনোই প্রয়োগ করব না। এইরকম চারা গাছে আমরা 10-26-26 দিলে গাছের বৃদ্ধি হবে না, বৃদ্ধিকে ব্যাহত করতে পারে চারা গাছের ক্ষেত্রে। ম্যাচিওর প্ল্যান্টে আমরা অবশ্যই এই NPK 10-26-26 দিতে পারি। যে সকল গাছ ফুল নিজে থেকে ঝরায় না, সেই সকল গাছে আমরা এইরকম ফুল থাকা অবস্থায় বা এইরকম গুটি থাকা অবস্থায় এই NPK 10-26-26 প্রয়োগ করতে পারি। যে সকল গাছের এইরকম ফুল ধরে থাকে, দু একদিন থাকার পর নিজে থেকে ঝরে যায়, সেই রকম গাছেও আমরা ফুল থাকা এবং গুটি থাকা অবস্থায় প্রয়োগ করতে পারি। এছাড়াও পার্মানেন্ট গাছের মধ্যেও যেমন জবা, বেলে, জুঁই, কলকে এইরকম টাইপের যাদের গাছ রয়েছে তারাও কিন্তু গাছে ফুল থাকা অবস্থায় বা গুটি থাকা অবস্থায় এই NPK 10-26-26 প্রয়োগ করতে পারো। এটা আমার একটি বোগেনভেলিয়ার ভ্যারাইটি, এর নাম সাও পাউলো। বোগেনভেলিয়াতে যদি এইরকমভাবে ফুল ধরে থাকে, সেই অবস্থাতে আমরা যদি এই NPK 10-26-26 টবের মাটিতে প্রয়োগ করি, তাহলে প্রত্যেকটা ফুল ঝরে যাবে। তাহলে ফুল থাকা অবস্থাতে কখনোই NPK 10-26-26 প্রয়োগ করা যাবে না। তাহলে বুঝতে পারছো, কিছু গাছে ফুল থাকা অবস্থায় দেওয়া যাবে, আবার কিছু গাছে ফুল থাকা অবস্থায় দেওয়া যাবে না। যদি বোগেনভিলিয়া গাছের ক্ষেত্রেই গাছের অবস্থা এইরকম থাকে, একবার ফুল হয়ে গেছে, ফুল আমরা কেটে দিয়েছি বা ফুল আসেইনি কোনো দিন, আমরা নতুন করে ফুল চাইছি, সেই রকম গাছে যদি আমরা কেমিক্যাল খাবার দিতে পছন্দ করি, তাহলে এইরকমভাবে দু চারটে দানা 10-26-26 আমরা টবের মাটিতে কিন্তু দিতেই পারি। খাবার দিলে জল দিতে হবে, তোমরা জানো। তোমরা অনেকেই এই সারটিকে সুফলা নামে চিনে থাকবে। আদতে সুফলা একটি ব্র্যান্ড, এরা এই 10-26-26 তৈরি করে। তো সুফলা মানে 10-26-26 নয়, সুফলা 10-26-26 তৈরি করে। যে কোনো খাবার দেওয়ার সঠিক সময় হচ্ছে সকালবেলা সূর্য ওঠার আগে। আমরা খাবার দেব একদম টবের কিনারা বরাবর। খাবার দিলে অবশ্যই আমাদের দিতে হবে জল। আমরা এই খাবার যদি প্রয়োগ করি তাহলে 15 দিন অন্য কোনো NPK সমৃদ্ধ খাবার গাছে দেওয়া যাবে না। এর মধ্যে কোনো রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য নেই, তো চাইলে আমরা অনুখাদ্য 4 থেকে 5 দিনের ব্যবধানে পাতাতে স্প্রে করতে পারি বা মাটিতেও দিতে পারি। বিশেষ করে গরমের সময় যখন টেম্পারেচার 35 থেকে ক্রস করে, 40-45 পর্যন্ত পৌঁছিয়ে যায়, সেরকম সময় কোনো কেমিক্যাল ফার্টিলাইজার আমরা গাছে প্রয়োগ করব না।
অতিরিক্ত বর্ষার সময়ও আমরা গাছে সার দেওয়া থেকে বিরত থাকব।
তোমরা যারা পাতাবাহার করো বা ক্যাকটাস করো তাদের জন্য এই সারটির কোনো প্রয়োজন নেই। যদি কেমিক্যালি ফ্লাওয়ার এবং ফ্রুটস প্ল্যান্ট করো তাহলে এই সারটি তোমাদের বাগানে অবশ্যই রাখতে হবে। এই ছিল NPK 10-26-26 নিয়ে ডিটেলস ইনফরমেশান। আজকে আসি, আবারও দেখা হচ্ছে কেমিক্যাল সার পরিচিতির সেকেন্ড পর্বে। ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিওতে আমরা দেখব এই লাল পটাশ, যেটাকে আমরা মিউরিয়েট অফ পটাশ বলে থাকি, সেটা নিয়ে।